ভারতবর্ষের ক্রিকেট দুনিয়াকে একটা নতুন দিগন্ত দেখিয়েছে IPL. তার হাত ধরে কত ছোট বড় ক্রিকেটাররা উঠে এসেছেন। আর ঠিক এবার IPL ফাইনাল নিয়ে প্রত্যেকের মনে এক অদ্ভুত উন্মাদনা। সেই উন্মাদনা আমাদের সকলের প্রিয় বিরাট কোহলিকে কেন্দ্র করে। কত মানুষের প্রিয় তিনি! ১৪০ কোটি ভারতীয়র মধ্যে প্রত্যেকেই কম বেশি তাকে ভালোবাসেন। তার নাম জানেন না এমন মানুষ কি সত্যিই আছে? শুধুমাত্র ভারতবর্ষ নয়, তার ভালোবাসার স্তর পৃথিবীর যে কোনো কোনায়। অবসর নেওয়ার পর তিনি কোন ক্লাবে খেলবেন বা কোন ক্লাবের কোচ হিসাবে জয়েন করবেন তা নিয়ে এখনই ভাবতে শুরু করেছে ইউরোপের বিভিন্ন কান্ট্রিগুলো। তার মানে তিনি ভালোবাসার এবং তার খ্যাতির শীর্ষে অবস্থান করেন। অনেকেই তাকে নিজের জীবনের আইডল বলে মনে করে। এখন মূল্যবোধের এক অবক্ষয়ের যুগ। কাউকে নিজের আইডল বলে ভাবাটা বা নিজের জীবনে তাকে আইডল বলে মেনে তার প্রত্যেকটা কর্মকাণ্ডকে অনুসরণ করার সুযোগ কি আজকের যুগের সম্প্রদায়ের ছেলেমেয়েদের কাছে আছে? অনেকেই বলেন বিরাট কোহলি কিংবা শাহরুখ খান এরা কি করে কারোর আইডল হয়? কারণ আমাদের দেশে কজন যায় ক্রিকেট খেলতে, কজন যায় সিনেমা করতে? বেশিরভাগই তো যায় না। তাহলে তারা কিভাবে আইডল হন? আসলে তার খেলা, তার হেয়ার স্টাইল এগুলো বোধহয় মূল্যবোধের প্রকৃত সংজ্ঞাকে সংজ্ঞায়িত করে না। ১৮ বছর বয়সে যখন তিনি খেলছেন বেশ দুর্গম গতিতে, তখনই হঠাৎ করে তার জীবনে একটা না পাওয়া নেমে আসে। ১৮ই ডিসেম্বর ২০০৬ পিতৃবিয়োগ। কিন্তু তবুও সেই পিতৃবিয়োগ তাকে থামাতে পারেনি। ঠিক যেন মনে হয় যে গীতায় যেমন করে কৃষ্ণ অর্জুনকে বলেছেন, যতস্য হি ধ্রুবম মৃত্যু ধ্রুবম জন্ম মৃত্যুস্য চ তস্মাৎ অপরিহার্যে ন তং শোচিতুম অর্হসি। অর্থাৎ জাত ব্যক্তির মৃত্যু নিশ্চিত, অর্থাৎ যে জন্মে সে মরবে অবশ্যই, তার মৃত্যু অনিবার্য। স্বীয় কর্মানুসারে মৃত ব্যক্তির পুনর্জন্ম অবশ্যম্ভাবী। সেহেতু এই অপরিহার্য বিষয়ে শোক করা তোমার উচিত নয়। ঠিক যেমন করে স্বয়ং কৃষ্ণ বলে গেছেন, ঠিক তেমন করে বিরাট হয়তো তার জীবনে এই বিষয়টাকে অনুসরণ করেছেন। একবার বিশ্বকাপে হেরে গিয়ে সেই মুহূর্ত থেকেই তিনি যেন ঘুরে দাঁড়ানোর মন্ত্র উচ্চারণ করতে লেগেছেন। তাই ঠিক এক বছর ঘুরতে না ঘুরতে টি-20 বিশ্বকাপ, আর তাতে খুব ভালোভাবে জয় ছিনিয়ে নেওয়া আর চুপ করে বলে দেওয়া অনেক না বলা কথা, এভরিথিং is God's plan. এই মানুষটা ছোটখাটো নাকি কুসংস্কার মানেন, এই মানুষটা নাকি ভীষণভাবে সংস্কারপন্থী। আসলেই কি সত্যি সত্যি সংস্কার কখনো আধুনিকতা পরিপন্থী? তা তো বোধহয় মনে হয় না ওই মানুষটাকে দেখলে। অন্যৈ চ বহব সুরমদর্থে তক্তয়বিতা নানা শাস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। কোনো মুহূর্তের জন্যই তিনি কিন্তু তার প্রতিপক্ষকে ছোট করে দেখেননি। কোনো মুহূর্তের জন্যই তিনি ভাবেননি আমি সব জানি, আমি সব পারি। তাই কখনোই তার অনুশীলন থামেনি, সব সময় তার অনুশীলন চলেছে। তাই পিতার মৃত্যুর পরেই ১৮ই ডিসেম্বর ২০০৬ হয়, ঠিক তার পরের দিন শোকে কাতর না হয়ে গিয়ে ১৮ বছর বয়সী একটা ছেলে নেমে পড়ল খেলতে আর গড়ল নতুন ইতিহাস। আর তারপর থেকে তাকে খুব একটা ফিরে তাকাতে হয়নি। তবুও সাধারণ মানুষের মতো তার জীবনে নানান উত্থান পতন এসেছে, নানান সময় সম্পর্ক থেকে শুরু করে বিভিন্ন অধিনায়কত্ব, বিভিন্ন বিষয়ে তার মনের মধ্যে অপরাগ সৃষ্টি হয়েছে, কিন্তু তবুও তাকে কেউ থামাতে পারেনি। তিনি তার কর্মে বিশ্বাসী, তাই তিনি তার কর্ম দিয়ে আজকে ভারতবর্ষের শুধুমাত্র শ্রেষ্ঠ প্লেয়ার নয়, বিরাট মানুষে পরিণত হয়েছে। তাই আজকে যখন ক্ষয়ের মুখোমুখি এ সমাজ, তখন যারা তোমরা বিরাটকে নিজেদের আইডল বলে মনে করো, তাকে শুধুমাত্র তার খেলা দিয়ে কিংবা তার স্টাইল দিয়ে তাকে দেখো না, তার জীবনী সত্যগুলো, সে যেভাবে জীবনকে চালায়, ঠিক সেগুলোকে যদি আমরা একটু নিজেদের জীবনে কাজে লাগাতে পারি, তাহলেই বোধহয় আমরাও প্রত্যেকে নিজেদের জগতে বিরাট হয়ে উঠব। শত উত্থান পতনের মতো করে ১৮টা বছর IPL এর কাপ তিনি পাননি। খুব ভালো করেই জানি এই কাপ না পেলে তার জীবনে যে অজস্র না পাওয়াগুলো ভিড় করে ধরবে এমনটা নয়। তবুও কৃতি মানুষেরা তারা যেন প্রত্যেকে তারা তাদের নিজেদের কর্মের ফলটুকু পান। তাই আমিও একজন বিরাটের ফ্যান হিসাবে বা আমরা প্রত্যেকে আশা রাখবো যেন একটা নতুন ইতিহাস লেখা হয়। আমরা সবাই অপেক্ষায় থাকবো ৩ তারিখে, নতুন করে নতুন ইতিহাস লেখা হোক ৩ তারিখ। আর সেদিন যেন নিজের ক্রীড়া দক্ষতা, প্রচন্ড রকমের ভালো মানুষের পরিচয় দিয়ে তিনি যেন তার দলকে টিম ওয়ার্কের মাধ্যমে এগিয়ে নিয়ে যান। যেই টিম ওয়ার্ক আমাদের প্রত্যেকের শেখা উচিত। নিজে কেমন করছি, নিজে নিজের ভালোটুকুর দিকে শুধু না তাকিয়ে সকলের কথা ভাবা, এটাও বোধহয় আমাদের সমাজের শেখা উচিত বিরাটের কাছ থেকে। তাই ও শুধুমাত্র একজন প্লেয়ার নয়, এ যুগের মূল্যবোধের নায়কও বটে। আর যদি আমি ঠিক বলি, যদি তোমরাও হও একমত, তাহলে নিজেদের জীবনে বিরাটের মতো করে পরিবর্তন আনো। কখনো হেরে যাওয়া মানেই থেমে যাওয়া নয়, এগিয়ে যাওয়া।